প্রিয় হাজরিন, মনের আশা এবং ভাগ্য খুলে যাওয়ার একটা ইসমে আজম আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন অনেক সময় আছে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে যায়, অভাব অনটন আমাদেরকে ঘিরে চলতেই থাকে, সারাদিন আমার ক্লান্তিতে টেনশনে আমার দিন কাটে, কারণ আমারকে এমন অভাবে আমি পড়েছি, এমন বিপদে পড়েছি, অনেকগুলো মনের আশা ছিল, আমি হতাশ, এখন আমার মনের আশা পূরণ হচ্ছে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এমন একটি ইসমে আজম শিখিয়ে দিয়েছেন। এই ইসমে আজম পড়ে কেউ যদি দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার মনের আশা পূরণ করে দিবেন এবং তার ভাগ্য যদি খারাপ কিছু থাকে আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যকে ভালো করে দিবেন। এই মনের আশা পূরণ হওয়ার ইসমে আজম প্রথমত মুহাদ্দিসিনে কেরামরা বলছেন, ওলামায়ে কেরামরা বলছেন যে ইসমে আজম এই শব্দের অর্থ হলো ইসমে আজম মানে আল্লাহ তাআলার মূল নাম, সবচাইতে বড় নাম ইসমে আজমের শব্দের অর্থ হলো। তো ইসমে আজমের মধ্যে একটি দোয়া রাসূল শিখিয়ে দিয়েছেন, কোন বান্দা যদি আল্লাহ তাআলার মূল নাম ধরে যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি কিছু চায়, আল্লাহ তখন সেটা তাকে সাথে সাথে দান করে। এবং কখনো দেখছেন যে আপনি ইসমে আজম পড়ার পরে আপনার এই দোয়া কবুল হলো না, তখন ভাবতে হবে এই কাজটা করলে হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের মধ্যে কোনো ত্রুটি হতো, কোনো সমস্যা হতো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটা আপনাকে করায়নি। প্রিয় হাজিরিন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন নামাজরত ছিলেন। নামাজ শেষ করার পরে ওই জায়গার মধ্যে বসলেন। বসার পরে দেখে ওই জায়গায় একটা সাহাবী, একটা লোক নামাজ পড়তেছিলেন। কোন এক ব্যক্তি নামাজ পড়তেছিলেন রসুলের পাশে। হঠাৎ নামাজের ভিতরে এমন একটি দোয়া পড়ে উঠল, রসুল সেই দোয়াটি শুনলেন এবং আশেপাশে যত সাহাবী ছিল সব সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন দোয়া, আমরা তো কোনোদিন পড়ি নাই, এবং উচ্চ স্বরে এই দোয়া কেন পড়ছে? সেই ব্যক্তি নামাজ শেষ করার পরে লোকটাকে জিজ্ঞেস করলো, আপনি কেন এই দোয়া পড়লেন? লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোন একটা মজলিস থেকে আমি এই দোয়াটা সংগ্রহ করেছি, কারণ এই দোয়াটা সংগ্রহ করেছি আমাকে এমন অভাব অনটন আমাকে ঘিরে ধরেছে, আমার দিন কাল খুব খারাপ যাচ্ছে, এজন্য আমি এই ইসমে আজমটা পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি। তৎক্ষণাৎ রাসূল বললেন, এই ইসমে আজমের দোয়াটি যদি কেউ পড়ে, আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশাগুলো যদি ভালো হয়ে থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার মনের আশাগুলো পূরণ করে দিবেন। সুতরাং আপনার মনে তো অনেক আশা আছে, ডাক্তার হবেন, ম্যাজিস্ট্রেট হবেন, অনেক কিছু আপনার হবে, এই আমলটি একবার করে দেখুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের আশাগুলো পূরণ করে দিবে। হযরত ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহি আলাইহি ফাতহুল বারীর মধ্যে লিখেছেন, যে বুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এই দোয়াটি কেউ যদি নামাজের ভিতরে, শর্ত হলো এই ইসমে আজমটি আপনি নামাজের ভিতরে পড়তে হবে, নামাজের যে কোনো অংশে অথবা বিশেষ করে যদি সিজদায় গিয়ে যদি ইসমে আজমটি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দেখবেন যে যদি জীবনে যতই সমস্যা থাকেন, যত কঠিন বিপদে আপনি থাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কঠিন বিপদগুলো সবগুলো সমস্যার সমাধান করে দিবেন। সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি আমি আবারও বলছি, মজলিসে হাজিরিন সবাই মনোযোগ দিয়ে শুনবেন। এই দোয়া পড়ে যখন আপনি তাহাজ্জুদের সিজদায় পড়তে পারেন, যে কোনো নামাজের সিজদায়, নফল নামাজ পড়ে যদি শর্ত হলো এই দোয়াটি নামাজের ভিতরে পড়তে হবে, সেটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদুকা আনতাল্লাহ আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটি যখন পড়বেন, আল্লাহ দেখবেন অবশ্যই 100% গ্যারান্টি আপনার মনের আশা নেক আশা পূরণ করে দিবেন। আর একটি দোয়া আছে, আর যদি কারো হাতে সময় কম থাকে আপনি আল্লাহ তাআলার মূল নাম নিয়ে দোয়া করতে পারেন। আল্লাহকে বলতে পারেন, আল্লাহ তুমি না বড়, তুমি তো রহমান। এই সমস্ত কথাগুলো যদি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নেবেন। আরেকটা দোয়া হলো দোয়া ইউনুস। এই দোয়া পড়েও যদি আপনি দোয়া করেন, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই অবশ্যই 100% আপনার ভাগ্য খুলে দিবেন, মনের আশা পূরণ করে দিবেন, সব সমস্যা সমাধান করে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন।